গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আরেকটি নতুন ব্লগে। তো বন্ধুরা, এখন বাজতে চলছে মোটামুটি সকাল প্রায় 10টার মতো। পুচকু ঘুমিয়ে পড়েছে। সকাল অনেক সকাল না, আজকে কি হয়েছে জানো, আজকে 2টার সময় উঠে পড়েছে মধ্যরাত্রি। মধ্যরাত্রি উঠে ও মোটামুটি আধা ঘন্টার মতো খেলাধুলা করে তারপরে হচ্ছে ঘুমিয়েছে। 3টার সময় ঘুমাইছে। তারপরে আর আজকে ভোরবেলার দিকে ওঠেনি, যেরকম 5টা 4:30 6টা এরকম টাইমে উঠতো ওরকম টাইমে ওঠেনি, 7টার সময় ঘুম থেকে উঠেছে। আমি ওকে বাইরে বের করে নিয়ে আসছি 2টার সময় বারান্দায় নিয়ে এসে আমি বললাম, দেখো বাবা অন্ধকার কীরকম, এখন উঠতে হয় না, ঘুমো দিতে হয়। তবুও একটুখানি খেলো করে তারপরেও ঘুমিয়েছে। তো যাই হোক, এখন আবার সকালবেলা অনেকক্ষণ খেলাধুলা করলো মাটিতে বাইরে, তো এখন আবার হচ্ছে ঘুমাচ্ছে। আর আমি এদিকে সকাল সকাল সমস্ত জামা কাপড় এদিকে ধুয়ে দিয়েছি, বাড়ির সামনেও বিছানা চাদর টাদর ধোয়া আছে, ধুয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বলতে আজকে ডাল রান্না করছি, মুসুর ডাল, আর তার সাথে মা শাক নিয়ে আসছে পাশের বাড়ি একটা কাকিমার ক্ষেত থেকে, কী শাক ওটাকে, মারা শাক নিয়ে আসছে, সেই মারা শাক বসিয়েছি। আর বাবা কালকে নিয়ে আসছে হচ্ছে কি বলে বাঁধাকপি, বেগুন, মূলা, ওগুলো দিয়ে একটা ঘন্ট করবো। আর আবারও বাবা দেখো এই যে নিয়ে আসছে এই যে কুমড়োটা। তো ভাবছি দেখো কুমড়োর তরকারি আজকে আর রান্না করবো না, কারণ এখন যে সবজিপাতির দাম, বাজারে আগুন লেগে গেছে। তো সেই জন্য আজকে আর ভাবছি যে আজকে আর কুমড়োটা রান্না করবো না, কুমড়োটা কালকে রান্না করবো, তাহলে কালকে একটা তরকারি হয়ে গেল, তাই না বলো? এই যে এদিকে ছেলের জন্য গরম দিয়েছি জল, এই রোদের তাপে যতটুকু গরম হয় হবে, তো বেশি গরম জল দিয়ে তো এখন আর স্নান করাতে হয় না, কারণ এখন এমনিতেই গরমের দিন। আর এদিকে এই যে আমি শাক বসালাম, তো এদিকে শাকটা বসিয়ে আমি গেছিলাম বাড়ির পেছনে মার কাছে শুনতে যে শাকটা ঝোল ঝোল খাবে না ভাজা, মানে বেশিরভাগ তো ওরা ঝোল শাকই খায়, তো বললো যে না ভাজা খাবো, তো সেই জন্য ঝোল ঝোল করবো না, ভাজা ভাজা করবো। আর আজকে নাকি হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী, তো সেই কারণে ভাবছি যে আমার গোপাল সোনাটাকে, মানে আমার বাড়ির যে গোপাল সোনা, জ্যান্ত গোপাল সোনা, ওকে সুন্দর করে সাজাবো, মনের মধ্যে ইচ্ছে আছে। তো দেখা যাক কতটুকু হয় না হয়, সেই জন্যই তাড়াহুড়ো করে রান্নাগুলো করছি যে ওকে একটুখানি সাজাবো। আমি জানি খুব বিরক্তকর করবে, কিন্তু তবুও যতটুকু পারি সাজাবো ওকে আর কি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কড়াইটাতে শাক নামালাম, সেই জন্যই পুড়ে গেছে, তো কোনো ব্যাপার না, আরও মাঝামাঝি করবো না, একবারে বসিয়ে দেবো, কারণ আমি যেহেতু খুব তাড়াহুড়ো করে রান্না করছি সেই জন্য। আর যেহেতু এখনই রান্না করলাম আর শাকই রান্না করলাম, সেই জন্য আর হচ্ছে মানে কলে পাড়ে নিয়ে গেলাম না। তো এদিকে দেখো ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন।
অনেকে পেঁয়াজও দেয়, তো আমি কিন্তু পেঁয়াজ দিই না বন্ধুরা। আমি নিরামিষভাবেই যখনই করি এইভাবেই করি। একটুখানি আদা দিলে দেই, আদা জিরে বাটা, কিন্তু পেঁয়াজটা আমি দিই না। একসাথে মূলো আর হচ্ছে বেগুন, আজকে আর আলু দেইনি, মূলো বেগুন। চলো। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এটা আমি নিজের হাতে বানালাম, একদম পুরোটা নিজের হাতে। আসলে বলে না, অনেক বাধা আসছে, মানে এদিকে কস্টিউম পাওয়া যায় না, এরকম জায়গায় আমার মানে শ্বশুরবাড়ি কস্টিউম পাওয়া যাবে না, কোনো কিছু পাওয়া যায় না। তো এই ময়ূরের পাখনাটা আমার আগের বছরেরই ছিল, আর এই ফুলগুলো দিয়ে সুন্দর করে একটা হেয়ার ব্যান্ড বানিয়ে নিলাম। আর এই হচ্ছে পুচকুর পুরো জিনিস, সেগুলো সমস্ত কিছু বের করে নিয়েছি। তো এবার আমি ওকে সুন্দর করে সাজাবো।
পিছাও পিছাও, এটা ধরে না দেখি। এই চকাদু চকাদু, এটা বাসি বানায় আনি, দাঁড়া দেখি।
হ্যাঁ দেখি দেখি দাও।
লাল টিপ পরে দিছো কেন?
ওই বসে, আরে পড়াবো তো করিমাটি টিপটা।
ছিঁড়ে না, ছিঁড়ে না, এটা ছিঁড়ে না।
সুন্দর সুন্দর সুন্দর, এই যে এই যে এই যে, এইটা নাও, এটা এটা নাও।
কত দুইজনের হবে হবে। বুম বুম যাবা বুম।
তুই একটা হদল হদল হদল।
বুম।
বাবা
গদা তোমার লাঠি কই? এই যে ঢালো, চলো। আচ্ছা এটা সুন্দর সুন্দর সুন্দর, ধরো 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 ধরো। এই যে বাসি বাসি বাসি, ঘাস দিব ঘাস।
এটা ধরো, এটা ধরো।
এই যে না, একটা ছবি তুলো আগে ফটাফট। একলা একলা হাইটে হাইটে যাইতে পারবা তুমি? গুদুর গুদুর করতে করতে
আস্তে আস্তে।
আস্তে আস্তে যাও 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 সোনা বাবা, যাও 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 যাও, হাঁটি হাঁটি বাবা।
সরো সরো, পিছে পিছে। বাবাই প্যান বের হয়ে গেছে। চলো হয়েছে।
গরু হ্যাঁ আয় আয় এদিকে এদিকে, আমি গেলাম ছাগল দেখতে গেলাম। ওই দেখো যে গেল গেল।
বাবা
যাও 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 যাও, কোলা দিবে, কোলা কোলা দিবে, যাও। আসতে দাও, ধরেন ধরেন ধরেন, ওটা উঠবে পড়ে যাবে। উঠবে না, উঠবে না, ওই দৌড়ি বেড়াবে।
জয় রাধে দাদা, দেখো দেখো দেখো।
আচ্ছা কি বলে? হ্যাঁ হ্যাঁ,
মুখ করলে না রাধে সাজলু হয় দাদা।
উঠো বাবা উঠো, এই যে চলো বাবার কাছে যাই। ভুম ভুম ভুম, বাবা গেল ভুম। ওঠো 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 ওঠো। হ্যাঁ, তোমার ঠাম্মিকে দেখায় আসো, যাও। তোমার ঠাম্মি জ্বর আসছে, ওই যে শুয়ে আছে, যাও দেখায় আসো, যাও যাও দেখায় আসো, যাও দেখায় আসো। বাবা যাও, ওই ঘরে ডাক দাও, ওই ঘরে, ওই ঘরে ডাক দাও, যাও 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 দেখায় আসো, যাও যাও দেখা।
তোমাদের কাছে একটা অনুরোধ রইল বন্ধুরা, এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, এই ক্লিপটা পুরোপুরি দেখো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, এনারা বাইরে আমাদের গ্রাম থেকেই আসছে, আমাদের পাশের পাড়া থেকে আসছে, একটা অত্যন্ত জরুরি বিষয় নিয়ে, খুব একটা খারাপ খবর নিয়ে আসছে। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
এই হয়তো বা টোটো টোটোতে দেখছি, টোটো চালায়।
এই যে বাড়িটা টোটনের বাড়ি
হ্যাঁ টোটো।
বক্স নিয়া ইয়ে নিয়ে করতে মোবাইলটা বা কোথায় ফিরে আসছে,
না
মোবাইলটা কাককে দিয়ে আসছে প্রেমের দাঁত বলে
ছাড়ছে, অনেক লোকেই ছাড়ছে,
সবাই ছাড়ছে, যদি যোগাযোগ হয় না
হ্যাঁ
পাইতেছি যে এই যে খোঁজাখুঁজি কেউ কইতে পারে না, সব খোঁজাখুঁজি এদিকে শেষ, এখন কোন জায়গায় গেছে খবরই নেই।
কোন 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 জায়গায় গেছে, কত জায়গায় বিচরাইতেছে। মোবাইল নাম্বার
এই নাম্বার তো মুখস্থ আছে উয়ারটা, এলা উয়ারটা মোবাইলে যে হারাইছে মোবাইলে
দেখি কোন ছবি এটা।
তো বন্ধুরা, তোমাদের সাথে একটা খুব খারাপ খবর বা একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ছবিতে যাকে দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে সঞ্জিত।
গ্রাম হচ্ছে ভানুরকুঠি, আর অঞ্চল হচ্ছে আঙ্গারকাটা পারডুবি, থানা হচ্ছে ঘোকসাডাঙ্গা, আমাদের জেলা হচ্ছে কোচবিহার। মানে আমাদেরই গ্রাম বা আমাদের পাশের পাড়ায়। তো এই দাদা হচ্ছে হারিয়ে গেছে। আর সত্যি কথা বলতে মানসিক ভারসাম্যহীন ছিল, এর আগেও ছিল, কিন্তু মাঝখানে ঠিক হয়ে গেছিলো। আবার হঠাৎ করে মানসিক ভারসাম্যহীন হয়ে যায় বা মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাচ্ছি। তো কয়েকদিন হলো খোঁজাখুঁজি চলছে, কিন্তু কেউ খুঁজে পাচ্ছে না। তাই ওনাদের বাড়ির সম্ভবত বাঁদিকে যে বসে আছে তা সে হচ্ছে বোন হবে, আর ডান দিকে যে বসে আছে সে বাড়ির কেউ আত্মীয় স্বজন হবে। তো আমাদের গ্রামে সোশ্যাল মিডিয়া বলতে পারো যারা মানে ফেসবুক বা ইউটিউবে যারা কাজ করি সবাই, মানে ইউটিউবে তো কাজ করার মতো কেউ নেই আর, তবে ফেসবুকে সবাই শেয়ার করেছে। তো আমাদের বাড়িতে আসছে এরকম একটা খারাপ খবর নিয়ে। তো সত্যিই মন থেকে বলছি, তোমরা যদি এই দাদাটাকে তোমাদের ছবিটা শেয়ার করলাম, যদি কেউ দেখে থাকো প্লিজ আমাদের সাথে একবার যোগাযোগ করো। তাকে ওখানেই তোমরা ধরে রেখো। উনি হচ্ছে মানসিক ভারসাম্যহীন, মানে বুঝতেই পারছো। তো বাড়ির থেকে হারিয়ে গেছে, টোটো চালিয়েছিল, তো মাঝখানে ঠিক হয়ে গেছিলো, সে তার নিজের কাজকর্ম করতে পারছিল, মানে করছিল এমন, টোটো চালিয়েছিল, তো সেটা দিয়েই চলতো। তো তারপরে আবার মাঝখানে এরকমটা হয়ে যায়। তোমরা যদি কোথাও দেখে থাকো ছবিটা, পারলে স্ক্রিনশট নিও বা সেভ করে রেখে দিও স্ক্রিনশট নিয়ে। দেখে থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর যদি যেখানেই থাকবে সেখানেই তোমরা ধরে রেখো। কতটা খারাপ লাগে বলো, বাড়ির আপনজন যখন এভাবে হারিয়ে যায়, নিখোঁজ, সেই বাড়ির প্রত্যেকটি ফ্যামিলি মেম্বারদের বা পরিবারের সদস্যদের অবস্থা কী হতে পারে, মানসিকভাবে তারা কতটা ভেঙে পড়তে পারে, কতটা কষ্ট লাগে সেটা বুঝতে পারছি দেখেই। তো এটাই সবাই একটু হেল্প করো, বা আশেপাশে দেখবে, শুধু মাথায় একটু নজর, মানে মাথায় একটু জিনিসটাকে খেয়াল রেখো যে এরকম একটা ঘটনা আমরা কোথাও দেখেছি, সেটা চোখে পড়লেই আমরা সেটাকে যতটুকুই পারি যেভাবেই পারি হেল্প করব। তো মানুষ মানুষের জন্য, আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমি যতটুকু পারছি শেয়ার করছি, ফেসবুক, ইউটিউব। তোমাদের কাছে আমাদের এটাই একটা রিকোয়েস্ট। সোশ্যাল মিডিয়াতে ভালো মন্দ অনেক কিছুই করে থাকি, তো তার মধ্যে ভালো কাজ করার মানসিকতা অনেকেরই খুব কম, কিন্তু আমি যেভাবে পারি আমার কাছে যেরকমভাবেই কোনো কিছু মানুষ যদি আসে, সে যেভাবেই হোক আমি চেষ্টা করি তাকে কোনো না কোনোভাবে সাহায্য করার। তো এটাই তোমাদের কাছে একদম হাম্বল রিকোয়েস্ট, যদি কেউ কোথাও দেখে থাকো আমাদের সঙ্গে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে আমাদের সাথে কমেন্ট, আমাদেরকে কমেন্ট করো, সেখানে তোমাদের গিয়ে আমরা তোমাদের সাথে যোগাযোগ করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যেবেলা এক কাপ চা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো যাই হোক, ছেলেকে এদিকে রুটি বানিয়ে খাওয়ালাম, আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আজকে সকাল সকাল, সকাল সকাল মানে একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি ভাতটা বসাইতে বললাম, কারণ ঘুরে উল্টে রান্না করতেই হবে। তো এদিকে ভাত বসেছে, আর হচ্ছে চাল কুমড়া নিয়ে আসছিল, যে চাল কুমড়াটা কাটতে বললাম, ওটা রাত্রেবেলা রান্না করবো চাল কুমড়ার সবজি। আর এদিকে হচ্ছে চা খাচ্ছি। বাবা বাড়িতে নেই, বাবা গেছে হচ্ছে বসি বসাইতে, আসলে পরে চা খাবে। তোমাদের দাদাভাই তো চাই খায় না, তো চার মধ্যে শুধু চার প্রিয় হচ্ছি আমি। তো সন্ধ্যাবেলা আর হচ্ছে সকালবেলা এই দুইটাই আমার চা লাগেই। তো স্নান তখন করতে চাইলাম, পরে আর ভাবলাম কি না আজকে আর স্নান করবো না, কারণ এতটাও গরম লাগতেছে না, ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, তো সেই জন্য আর স্নান করলাম না। আর দুই দিন না বেশ কয়েকদিন ধরে তোমরা দেখতেছো আমার কান ফাঁকা, কানের মধ্যে প্রচণ্ড সমস্যা হয়েছে কি কানের ফুটোগুলো না দুইটা ফুটোই এত বড় হয়ে গেছে, মানে আমার ছেলে কানের পড়লেই কানেরটা ধরে টানে, যার কারণে কানের দুটো ফুটোই দেখো এখান থেকে তোমরা বুঝতে পারবে, এই দেখো কত বড় বড় হয়ে গেছে ফুটো। তো সেই জন্য কিছুদিন কানের পরাটা বন্ধ করছি, কারণ কানের ফুটোটা মানে যদি বড় হয়ে যায় এখনই তাহলে বুঝতে পারো বয়স হলে আমার কানের পুরো লতিটাই কেটে যাবে, লতিই বলে হয়তোবা। তো সেই জন্য এখন আর কয়েকদিন কানেরটা পরবো না, কারণ কানেরটা না পরলে তাহলে কী হবে, ফুটোগুলো একটুখানি বন্ধ বন্ধ হওয়া হবে, তো তখন কানের পরবো আর কি। আমাদের ঘরে একটা প্রজাপতি আসছে সেই কালকের থেকে, দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো ফ্যানের ওপরে ওইখানে একটা প্রজাপতি কালকে থেকে আসছে। প্রজাপতি ঘরে আসা নাকি খুব ভালো, তো সেই জন্য আছে না, আমি আর খেদাচ্ছি না, আছে তো থাক। তো চলো চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে কুমড়োটা রান্না করব, তারপরে ছেলেকে 8টা 8:30 9টার দিকে খাওয়া দাওয়া করে ঘুমাবো। এখন কি হয়েছে, সময়টা আবার চেঞ্জ হচ্ছে নাকি, আজকে আবার 2টার সময় ঘুম থেকে উঠছে। আজকে যে মানে আজকে রাত্রে যে কি করে ভগবান জানে, কালকে রাত্রে 2টার সময় ঘুম থেকে উঠছে। এদিকে মা ভাত রান্না করে ফেললো, আর এদিকে এই যে আমাকে চাল কুমড়োটা কেটে দিচ্ছে, চাল কুমড়োটা রান্না করবো। আর ছেলেকে হচ্ছে জেঠিমাদের বাড়িতে একটুখানি দিয়ে আসলাম, ওই বাড়িতে না একটুখানি টিভি দেখে, মোটু পাতলু দেখে না, মোটু পাতলু দেখলে বেশ কিছুক্ষণ চুপ থাকে। আর আমাদের বাড়ির টিভিটা তো নষ্ট হয়েছে, তো সেই জন্য ওদের বাড়িতে দিয়ে এসে আমি তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ ছেলে আবার ভাত খেয়ে ঘুমোবে। তো এই চাল কুমড়োর তরকারিটা দিয়ে ওকে ভাত খাওয়াবো। আর হচ্ছে জেঠিমাদের বাড়ি থেকে একটুখানি কাঁকরোল ভাজা দিবে, ওইটা দিয়ে ছেলে ভাত খাবে। রাতের বেলা আমি ওকে ডিম ঠিম এই সমস্ত কিছু খাওয়াই না, দুপুরবেলা মাঝে মাঝে ডিম মাছ খাওয়াই, রাত্রেবেলা খাওয়াই না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে।